এই আমরা কয়দিন আগ থেকে মিডিয়া আছে বলেন না, বাস্তবেই কয়দিন আগ থেকে আমরা মিডিয়া আছি? আমাদের মিডিয়ার ইতিহাস ঘাটলে পাঁচ বছর, ছয় বছর, আট বছর, এর চাইতে খুব বেশি আগে না। এমনকি দুই হাজার তেরোতে যে সময় আমরা আন্দোলন করি নাস্তিক ব্লগারদের বিপক্ষে, কয়জন আলেম বলতে পারবে যে ওই সময় তারা সরাসরি অনলাইনে জড়িয়ে আছে? তখন অনলাইন মানেই খারাপ, অনলাইন মানেই বাজে জিনিস, অনলাইন মানেই মন্দ জিনিস, এমন একটা চিত্রই কিন্তু মানুষের জেহেনে ছিল। এমনকি আমরা যখন আন্দোলন করলাম, যেমন ধরুন উত্তরা থেকে মিছিল দিতে দিতে সেই মতিঝিল গেলাম, আমরা তো বাক্য বলছি নাস্তিক ব্লগারদের ফাঁসি চাই, আমাদের পাশে দাঁড়িয়ে অনেকে বলছে ব্লগারদের ফাঁসি চাই, ব্লগারদের ফাঁসি চাই। আর ব্লগার মানে কি আছে ভাই? ব্লগার মানেই যে খারাপ এমন তো না। মনে করেন ইউটিউবার, ইউটিউবার মানে কি ভালো তো হতে পারে, মন্দও তো হতে পারে। ফেসবুক ইউজার মানে কি ভালো তো হতে পারে, মন্দও তো হতে পারে। এখানে যারা আছেন বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা, ফেসবুক ইউজার না কে আমি যদি বলি ফেসবুক ইউজারের ফাঁসি চাই, তাহলে বিষয়টা কেমন হবে? আপনাদের ফাঁসি চাওয়ারও তো তখন হুকুম চলে আসবে। তাহলে এই জিনিসটাও বুঝতে পারছে না, অথচ জান দিতে ময়দানে চলে এসেছে, কিন্তু এই জিনিসটাও পুরোপুরি ক্লিয়ার না যে ব্লগার ভিন্ন জিনিস আর নাস্তিক ব্লগার ভিন্ন জিনিস। ব্লগার তো কোনো শাইখুল হাদিসও হতে পারে, কিন্তু আন্দোলন সব যখন আলো জ্বলে অন্ধকার তখন বিদায় হতে বাধ্য থাকে।
জমিনের মধ্যে ব্লগারদের।
ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলছেন, হে নবী বলে দেন হক এসেছে এবং বাতিল দূর হয়েছে, বাতিল তো দূর হওয়ারই ছিল। অন্য আয়াতে বলেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আমি আল্লাহ হককে ছুঁড়ে মারি বাতিলের উপর, ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, হক তার আঘাত দ্বারা বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, বাতিল তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। তার মানে হকের শক্তি হলো তা বাতিলকে টিকতে দেয় না, বাতিলকে দুমড়ে মুচড়ে দেয়। সেই হক আবার কেমন হক? যে হক বাতিলের কলিজে আঘাত হানতে জানে না, সেই হক আবার কেমন হক? আলো হয়ে এসে যা অন্ধকারকে দূর করতে পারে না। তাহার জামানায় যেখানে হকের আলো জ্বলেছে সেখানেই বাতিলের পরাজয় ঘটেছে। রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন হককে জিন্দা করার জন্য। নবী এবং রাসূলদের পরে কিয়ামত পর্যন্ত তাদের ওয়ারিসদের সিলসিলাও জারি থাকবে, সিরফ এবং সিরফ জমিন থেকে বাতিলকে মুর্দা করে হককে হার জামানায় জিন্দা রাখার জন্য। এমনকি নবুয়তের দরজা বন্ধ, কিন্তু মুজাদ্দিদদের দরজা বন্ধ না, কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা থাকবে। যেখানেই যখন ফিতনা ঢুকবে কেউ না কেউ এসে সেই ফিতনাকে সংস্কার করবেই করবে। আল্লাহ রাসূল জানিয়েছেন, একটা ক্ষুদ্র দল হলেও, ক্ষুদ্র কাফেলা হলেও, ক্ষুদ্র জামাত হলেও কিয়ামত তক এমন থাকবে যারা হকের পক্ষে লড়াই করবে, বাতিলের টুটি চেপে ধরবেই ধরবে।
তো যার কারণে যে হকের সঙ্গে আল্লাহর সাহায্য আছে, আল্লাহ নিজেই যে হকের জিম্মাদার হয়ে গিয়েছেন, পৃথিবীর কারো সাধ্য নাই সেই হককে দমিয়ে রাখবে। এমনকি হককে দমানোর জন্য যেই যেই শক্তিকে ব্যবহার করবে, আল্লাহ তাআলার ফয়সালায় এরকম অনেক শক্তি দিন শেষে বাতিলের পরাজয়ের কারণ হবে। সহিহ বুখারীতে হাদিস আছে, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা দ্বীন বিররাজুলিল ফাজির, নিশ্চয় আল্লাহ পাপিষ্ঠ লোকের দ্বারাও ইসলামকে শক্তিশালী করেন। নেককার লোকের দ্বারা তো করেনি, কিন্তু যার নিজের কপালে জান্নাত নাই, এমনকি ইমানদারও না, কখনো কখনো আল্লাহ ওদের দ্বারাও ইসলামের শক্তি যোগান। যুগে যুগের হাজারো নমুনা, হাজারো প্রমাণ ইতিহাসের পাতায় আমাদের সামনে বিদ্যমান আছে। বর্তমান সময়েও দেখেন না, কাফের মুশরিকরা যে সমস্ত প্রযুক্তি, যে সমস্ত জিনিসকে তৈরি করেছে ইসলামের ক্ষতি করার জন্য, মুসলিম উম্মার নারী নক্ষত্রের সব খবরও জেনে মুসলিম উম্মাকে নাকানি চোবানি খাওয়ানোর জন্য তাদের সেই প্রযুক্তিগুলো অনেক ক্ষেত্রে ব্যবহার করে মুসলমান কিনা তাদেরকে নাকানি চোবানি খাওয়াচ্ছে। তো বিষয়গুলো তো এমনই। তবে হকের আলো জ্বলতে হবে, আলো যদি না জ্বলে অন্ধকার দূর হবে না, এটাই তো স্বাভাবিক ব্যাপার। এখন আলো জ্বলাতে যদি দেরি করেন, সন্ধ্যা তো হয়েছে লেকিন আলো জ্বালাচ্ছেন না, তাহলে কি হবে? কিছু সময় অন্ধকারের ভোগান্তি সবাইকেই পোহাতে হবে। যেমন বাংলাদেশেও এটার অভিজ্ঞতা কম বেশি আমাদের সকলের আছে। এমন বহুত ফিতনা যেটা পুরো দেশে ছড়িয়ে গিয়েছে, সবাই পেরেশান। যেমন উদাহরণ হিসাবে আমি যদি বলি, যেমন ধরেন লামাযহাবিয়তের ফিতনা। এই ফিতনাটা যে পুরো দেশে ছড়িয়েছে, এর পেছনে সবচাইতে বেশি অবদান হলো অনলাইনের। এবং আমি আশা রাখি ন্যূনতম কমন সেন্স থাকলে কেউ আমার সাথে দ্বিমত করবেন এই ক্ষেত্রে, যে ফিল্ড পর্যায়ে, মাঠ পর্যায়ে, আমি এখানে দলগত বিদ্বেষ ছড়ানো অথবা কাউকে পচানো উদ্দেশ্য না, আমি শুধু একটা বাস্তবতা বলছি যে এই যে ফিতনাটা নিয়ে এখন সকলে পেরেশান। বলবো হুজুর ফিতনা কিভাবে? তাদের লোকেরা কি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না? নামাজ কি ফিতনা নাকি, রোজা কি ফিতনা নাকি, হজ কি ফিতনা নাকি, যাকাত কি ফিতনা নাকি? আমি বলবো আল্লাহর কসম, না নামাজ ফিতনা, না রোজা ফিতনা, না হজ ফিতনা, না যাকাত ফিতনা। কিন্তু নিরানব্বইটা ভালো জিনিসের ভেতর দিয়েও একটা ভাইরাস যদি ঢোকায় দেয়, ওইটা মহা ফিতনা। দুনিয়ার মধ্যে বহুত দলই এমন আছে যাদের একশো পার্সেন্ট জিনিস খারাপ, বিষয়টা এমন না, সবই ভালো, সবই ভালো, কিন্তু দেখা যায় অনেক ভালোর ভেতর লুকিয়ে আছে সামান্য কালো। মনে করেন দুধ খেতে দিয়েছে, অনেকগুলো দুধ আছে সামনে, দশ লিটার দুধ, দুধটা একেবারেই খাঁটি, এখানে কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই, কোনো পানিও মিশায় নাই, খালি বেশি না এক ফোঁটা চুনা দিয়ে দিয়েছে, মানে গরুর মুত আর কি।
যেটারে অনেকে পবিত্র মনে করে খেয়েও থাকে, মিষ্টির সঙ্গে, দইয়ের সঙ্গে, রসমালাইয়ের সঙ্গে মিশিয়ে থাকে, হয়তো এগুলো আপনাদেরও টুকটাক জানাশোনার মধ্যে আছে। তো এখন দশ লিটার দুধ তো ভালো, দুধ খেলে পুষ্টি আসবে, দুধ খেলে শরীরে শক্তি সঞ্চয় হবে, সব কথা আপন জায়গায় ঠিক আছে। আপনি যদি আমাকে বলেন হুজুর আপনি কি দুধের দুশ্মন নাকি, আমি বলবো না রে ভাই, আমরা দুধের দুশ্মন হব কোন দুঃখে, লেকিন ওই দুধের সঙ্গে সামান্য একটু যে খারাপ জিনিস মিশিয়ে দেওয়া হয়েছে, এখন অল্প একটু মিশানোর কারণে পুরোটাই পচা হয়ে গিয়েছে। নতিজা আরজালের তাবে হয়। এটা ফিকহের ভাষায় বললে যে ভালো আর মন্দ জিনিস যখন মিশে যায়, বিধান তখন ভালোটার উপর দেখে দেওয়া হয় না, মন্দটার উপর দেখে দেওয়া হয়। সমাজে আপনারা যাদেরকে বেয়াদব বলেন, যাদেরকে মন্দ লোক বলেন, যাদেরকে অমানুষ বলেন, এমন না যে তাদের মধ্যে কোনো ভালো দিক নাই, কোনো গুণ নাই, কোনো বৈশিষ্ট্য নাই। খুঁজলে তাদের মধ্যে একশো, হাজার অথবা কয়েক ডজন ভালো গুণ, ভালো বৈশিষ্ট্য পাবেন, কিন্তু দিন শেষে আপনি তাকে অমানুষ বলছেন, বেয়াদব বলছেন। কেন? কারণ দোষ আছে দুই চারটা, কিন্তু এই দুই চারটা এমন নিকৃষ্ট দোষ যেটা তার সব ভালো গুণকে ডুবিয়েছে। তাহলে বিষয়টা এমনই, চেহারাটা অনেক সুন্দর, কিন্তু তিলটার দিকে নজরটা আগে যায়, কারণ এটা সুন্দরের ভেতর একটু কালো দাগ হিসাবে রয়ে গেছে। চাঁদ কত সুন্দর, তো চাঁদের ভেতরের কালো দাগের দিকে নজরটা আগে যায়, এত সুন্দর সাদা চাঁদের ভেতরেও কালো দাগটা পড়ে গিয়েছে। সাদা জামা পরে যদি বসেন সবই ঠিক আছে, জামার এক কোনায় একটু ময়লা লেগেছে, নজরটা কিন্তু আগে সেদিকেই যাবে। জুতা থেকে শুরু করে মাথার টুপি সব স্বাভাবিক আছে, কেউ ফিরে তাকাবে না। খালি জুতা ছাড়া খালি পায়ে হাঁটতে শুরু করেন, অন্য সময় হয়তো পায়ের দিকে কেউ ওইভাবে নজরও দেয় না। আপনি কি বাটার জুতা পরলেন না অ্যাপেক্সের জুতা, প্লাস্টিক নাকি চামড়া, কেউ দেখে না। কিন্তু খালি পায়ে হাঁটতে শুরু করেন, সবার নজর দেখবেন ওই জুতার দিকে আগে যাচ্ছে। কি রে ভাই, খালি পায়ে কোন দুঃখে? তো ভাই আমার মাথা দেখলে না, আমার চেহারা দেখলে না, আমার হাত, আমার পা, আমার পেট, আমার বুক, কিছুই নজরে পড়লো না, নজর খালি পায়ের দিকেই পড়লো। তো পা তো আছে, পায়ের নিচে খালি জুতাটা নাই, এদিকে নজরটা পড়েছে। বলবে হ, বিষয়টা এমনই, পূর্ণর দিকে নজর কমে যায়, শূন্যের দিকে নজর বেশি যায়। তাহলে যেই ভালো ভালো দিক আছে, আমি আবারও ক্লিয়ার করে নিচ্ছি যে যেটা ভালো সেটা ভালোই, সেটা যদি কাফের করে তাও ভালো। যেমন মনে করেন একজন মানুষ পানিতে ডুবে মারা যাচ্ছে উদাহরণ হিসাবে, এখন একজন হিন্দু লোক গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসলো, আমি কি বলবো নাকি সে খারাপ কাজ করেছে? সে যদি মূর্তি পূজা করে আমি সেটা নিয়ে সমালোচনা করতে পারি, সে যদি এমন কোনো কাজ করে যেটা আমার দৃষ্টিতে শিরিক হচ্ছে, কুফর হচ্ছে, আমি সেটা নিয়ে সমালোচনা করতে পারি। কিন্তু তাই বলে সে যদি সে যদি গিয়ে একজন মানুষকে উদ্ধার করে, আমি কি সেটার বিরুদ্ধে বলবো নাকি? আবু তালেব কাফের ছিল, মুশরিক ছিল, এটার বিরুদ্ধে সমালোচনা তো অবশ্যই করব, কিন্তু আবু তালেব তো নবীর মাথার উপর ছায়া হয়েও ছিল, এটার সুনাম এবং প্রশংসাও তো ইনসাফের দৃষ্টিতে করতে আমি বাধ্য।
তাহলে যেটা ভালো সেটা ভালো, এটা নিয়ে আমাদের চুলকানি না, কিন্তু ভালোর ভেতর দিয়ে কালো চালিয়ে দিলে ঝামেলা তো হয়েই যায়, এজন্য আর কি ফিতনা। তো দেখা যায় আকীদার লাইনে যে সমস্ত বেদাত, আমলের লাইনে যে সমস্ত বেদাত, যে ফিতনাগুলো তারা ঢুকিয়ে দিয়েছে, ফিল্ড পর্যায়ের মেহনতের দ্বারা এগুলো ঢোকাতে পারে নাই। পুরো বাংলাদেশ যদি আমি সামনে রেখে বলি, মানে শুধু বিবাড়িয়া বা শুধু আমাদের সিলেট বা ঢাকা এগুলো না, পুরো দেশের হালত যদি আমি সামনে রেখে বলি, অল্প কিছু এলাকা এমন আছে যেখানে হয়তো বহু আগ, যুগ যুগ যুগ, মানে অনলাইনের আগের যুগ থেকেই সেখানে বাপদাদার থেকেই তাদের ওই ধারাটা চলে আসছে। তবে অধিকাংশ জায়গায় এমন অনলাইনের অবদানই তাদের সমর্থক তৈরি হয়েছে, যার কারণে আপনাদের এই জাতীয় এলাকায় হয়তো, আমি তো জানি না গোকর্ণঘাটে কি চলে, বাকি পুরো ব্রাহ্মণবাড়িয়ার চিত্র সামনে রাখলে আমার মনে হয় এখানেও যদি তারা এসে কোনো আয়োজন করে, যদিও মনে হয় না করা সম্ভব, মনে করেন তারা একটা মাহফিল করলো, একটা সেমিনার করলো, হয়তো গুনে গুনে দেখবেন সামনে দশজন লোক নাই, কিন্তু দেখবেন অনলাইনে এটা কোটি মানুষের কাছে তারা পৌঁছাতে সক্ষম হয়ে গিয়েছে, কারণ এরকম strong media power, media support তাদের আগ থেকে আছে। এই আমরা কয়দিন আগ থেকে মিডিয়া আছে বলেন না, বাস্তবেই কয়দিন আগ থেকে আমরা মিডিয়া আছি। আমাদের মিডিয়ার ইতিহাস ঘাটলে পাঁচ বছর, ছয় বছর, আট বছর, এর চাইতে খুব বেশি আগে না। এমনকি দুই হাজার তেরোতে যে সময় আমরা আন্দোলন করি নাস্তিক ব্লগারদের বিপক্ষে, কয়জন আলেম বলতে পারবে যে ওই সময় তারা সরাসরি অনলাইনে জড়িয়ে আছে? তখন অনলাইন মানেই খারাপ, অনলাইন মানেই বাজে জিনিস, অনলাইন মানেই মন্দ জিনিস, এমন একটা চিত্রই কিন্তু মানুষের জেহেনে ছিল। এমনকি আমরা যখন আন্দোলন করলাম, যেমন ধরুন উত্তরা থেকে মিছিল দিতে দিতে সেই মতিঝিল গেলাম, আমরা তো বাক্য বলছি নাস্তিক ব্লগারদের ফাঁসি চাই, আমাদের পাশে দাঁড়িয়ে অনেকে বলছে ব্লগারদের ফাঁসি চাই, ব্লগারদের ফাঁসি চাই। আর ব্লগার মানে কি আছে ভাই? ব্লগার মানেই যে খারাপ এমন তো না। মনে করেন ইউটিউবার, ইউটিউবার মানে কি ভালো তো হতে পারে, মন্দও তো হতে পারে। ফেসবুক ইউজার মানে কি ভালো তো হতে পারে, মন্দ তো হতে পারে। এখানে যারা আছেন বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা, ফেসবুক ইউজার না কে আমি যদি বলি ফেসবুক ইউজারের ফাঁসি চাই, তাহলে বিষয়টা কেমন হবে? আপনাদের ফাঁসি চাওয়ারও তো তখন হুকুম চলে আসবে। তাহলে এই জিনিসটাও বুঝতে পারছে না, অথচ জান দিতে ময়দানে চলে এসেছে, কিন্তু এই জিনিসটাও পুরোপুরি ক্লিয়ার না যে ব্লগার ভিন্ন জিনিস আর নাস্তিক ব্লগার ভিন্ন জিনিস। ব্লগার তো কোনো শাইখুল হাদিসও হতে পারে, কিন্তু আন্দোলন সব ব্লগারদেরকে নিয়ে না, বরং এদের মধ্যে যারা নাস্তিক বেঈমান শাতেমে রাসূল তাদেরকে নিয়ে। হ্যাঁ, এটা আমাদের সরলতা, সরলতা বাস্তবিক, যেহেতু নিজের ঈমান, নিজের তাকওয়া, নিজের আখলাকের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে বাস্তব কথা এটাই যে অনলাইন থেকে যতটা দূরে থাকা যায় আসলে ঈমানটা একটু ভালো থাকে। এটা নিয়ে দ্বিমত নাই, কারো দ্বিমতের সুযোগও নাই। যত বেশি আপনি জড়াবেন, তাতে মানুষের সঙ্গে জড়ান, বিভিন্ন সার্কেলেই জড়ান, অনলাইনে জড়ান, তত বেশি ফিতনার আশঙ্কা বাড়বে। ওয়াল ইয়াসাকা বাইতুক, নবী তো এই হাদিস এমনি বলেন নাই, কয়েক মানে বিঘা জায়গা জুড়ে বিশাল করে এক ঘর বানাবো, অর্থ এটা না, বরঞ্চ অর্থ হলো বেশি সময় ঘরে থাকবা, যত বেশি ঘরে থাকবা, নারীকে না শুধু পুরুষকে, ওয়ালিয়াসাকিনা ওয়ালিয়াসাকা, পুরুষকে বলছেন, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যাতে তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। কারণ পুরুষ হয়েও যত বেশি টাইম ঘরে থাকবে তত বেশি গুনাহ থেকে বাঁচা সহজ হবে। এই যে ধরেন আমরা যে সময়গুলো মাদ্রাসায় ছাত্র ছিলাম, দেখা যেত একেবারে ফজরের পর থেকে পরের দিনের ফজরের আগ পর্যন্ত পুরো টাইমটা যদি ধরেন, আসর থেকে মাগরিবের টাইমটা বাদ দিলে আমাদের বদনজরের কোনো সুযোগই নেই সাধারণভাবে। কারণ মাদ্রাসার এরিয়ার মধ্যে কোনো বেড়ি নাই, এখানে না কোনো মেয়ে শিক্ষার্থী আছে, না কোনো ম্যাডাম এসে আমাদেরকে ক্লাস করাবে। তো সুতরাং এখানে আমাদের বদনজরের কোনো আশঙ্কা নাই। তাহলে যতক্ষণ আমি এরিয়ায় আছি, ঘরে আছি, আমি আমার ছাত্রাবাসের ভেতরে আছি, আমার কিন্তু ঝুঁকিটা নাই। তো যেই মাত্র আসরের পরে আমি বাজারে গেলাম, কেনাকাটা করতে গেলাম, মনে করেন গোকর্ণ ঘাট থেকে আমি গেলাম সেই বিবাড়িয়া প্রপারে, তাহলে এখনই কিন্তু আমার আশঙ্কা তৈরি হয়েছে আমার পদে পদে গুনাহ হতে পারে। আর কুদৃষ্টিপাতের চাইতে ডেঞ্জারাস গুনাহ কি আছে?